করে যদি কোনো মাছের ক্রেভিংস ওঠে তাহলে তো সেই মাছটা খেতেই হয়, আর সেই মাছটা যদি পমফ্রেট মাছ হয় তাহলে তো খেতে হয়ই হয়। তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Raj Rit's কিচেনে। আজকে চলে এসেছি পমফ্রেট মাছের একটা ঘরোয়া উপকরণ নিয়ে। দেখুন, পমফ্রেট মাছগুলো আমরা ইতিমধ্যে ভেজেও ফেলেছি। তো প্রথমে যেটা করতে হবে, পমফ্রেট মাছগুলো ভালো করে কেটে নুন হলুদ মাখিয়ে আপনাকে ভালো করে ভেজে নিতে হবে। পমফ্রেট মাছটা খেতে কম বেশি সবাই আমরা খুব ভালোবাসি। আমার খুবই পছন্দের একটি মাছ। তার কারণ হচ্ছে এই মাছে কাটার পরিমাণ যেমন কম, স্বাদের পরিমাণ তেমন অতুলনীয়। তো প্রথমে আপনাকে মাছটাকে ভেজে তুলে নেওয়ার পরে সেই মাছ ভাজা তেলে আপনাকে কিছুটা পরিমাণে কালো জিরে সম্বরণ নিয়ে নিতে হবে। কালো জিরেটা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে আপনাকে একটুখানি আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আদা বাটার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ আপনাকে এটা নেড়ে চেড়ে নিতে হবে। এর মধ্যে তারপরে একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিতে হবে এবং আপনাকে তার সাথে আপনাকে এরমভাবে বেগুনগুলোকে চিড়ে অ্যাড করে দিতে হবে। বেগুন দিয়ে পমফ্রেট মাছের এই রেসিপিটা অসাধারণ লাগে। আমি জানি না, হয়তো অনেকেই এর মধ্যে খেয়েও থাকবেন। তো যারা যারা খেয়ে থাকবেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে বেগুন দিয়ে আপনাদের পমফ্রেট মাছ কেমন লাগে। আর যদি না খেয়ে থাকেন তো অবশ্যই একবার ট্রাই করবেন। বেগুনগুলোকে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে আমরা পরিমাণ মতো নুন দিয়ে নেব এবং কিছুটা কাঁচা লঙ্কা আমরা চিড়ে এর মধ্যে দিয়ে নেব। নিয়ে ভালো করে আস্তে আস্তে লো টু মিডিয়াম ফ্লেমে আমরা এটাকে কষাতে থাকবো যতক্ষণ না বেগুনগুলো ভালো মতো ভাজা হয়ে যায়। এরপরে বেগুনগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তার মধ্যে আমরা ধনে এবং জিরে গুঁড়ো অ্যাড করে দেবো এবং আস্তে আস্তে আবার নেড়ে চেড়ে এটাকে পাল্টে ভালো করে ভাজার চেষ্টা করব। পমফ্রেট মাছ এমন একটা মাছ, এটাকে যদি আপনারা তেল ঝাল করেন তাহলেও ভালো লাগবে, যদি সর্ষে বাটা দিয়ে করেন তাহলেও ভালো লাগবে, বা প্লেন পমফ্রেট মাছের ফ্রাইও কিন্তু খেতে অসাধারণ লাগে। আজকে আমরা সেই কোনো কিছুই রান্না করে না করে একদম ঘরোয়া পদ্ধতিতে বেগুন দিয়ে পমফ্রেট মাছের একটা রেসিপিটা দেখাচ্ছি। আপনারা যদি এরকম রেসিপি না ট্রাই করে থাকেন অবশ্যই একবার বেগুন দিয়ে পমফ্রেট মাছটা এইভাবে করে দেখুন, অসাধারণ খেতে লাগে। বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে বেগুনগুলোর মধ্যে আপনাকে আগে থেকেই গরম করে রাখা জল এর মধ্যে দিয়ে নিতে হবে এবং ভালো করে বেগুনগুলোকে নেড়ে চেড়ে আপনাকে আবার ঢেকে ওয়েট করতে হবে। যখন দেখবেন বেশ আপনার জলটা ফুটে উঠেছে তখন আপনাকে যে ভেজে রাখা পমফ্রেট মাছগুলো ছিল সেটা এবার এর মধ্যে একে একে অ্যাড করতে হবে। ব্যাস, এখানেই হয়ে গেল। খুবই কম সময় দেখুন কত তাড়াতাড়ি আমাদের এই মাছের ঝোলটা রেডি হয়ে গেল। এটা একদম প্লেন একদম মাছের ঝোল। যদি বাড়িতে গরমের দিনে কিছু খেতে ভালো না লাগে এবং আপনারা বেশি রিচ খেতে চাইছেন না, তখন এই ধরনের ঝোল মাঝে মধ্যে করে দেখবেন, খেতে কিন্তু লেবু দিয়ে অসাধারণ লাগে। জাস্ট গরম ভাতে এক কেজি লেবু এবং এই ধরনের মাছের ঝোল। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আর কী কী রেসিপি আপনারা দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন। তাহলে নেক্সট এই ধরনের রেসিপি আপনাদের সামনে আরও নিয়ে আসার চেষ্টা করব। অনেক অনেক ভালোবাসা পাচ্ছি বন্ধুরা আপনাদের কাছ থেকে, এর জন্য অনেক ধন্যবাদ। এর জন্য আমরা অনেক খুশি। এরকম ভালোবাসা দিয়ে যাবেন। তাহলে পরবর্তীকালে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন।